সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। SHIBGONGAR NURSERY-র পক্ষ থেকে জানাই প্রীতি, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা মূলত দেখতেই পাচ্ছেন যে আমাদের কাছে এই যে গাছগুলি, এটি হচ্ছে আম গাছ, ফল ধরা আম গাছ। আপনারা যদি ক্রয় করতে চান তাহলে স্ক্রিনের উপর নাম্বার নিয়ে ক্রয় করতে পারেন। এটি ফল ধরা আম গাছ। এই যে দেখুন, একটি গাছে কতগুলি করে ফল ধরে আছে, লম্বা লম্বা ফল শুধু আম গাছে। তাহলে আপনারা যদি আম গাছ কিনতে চান তাহলে কলম করা গাছও পাবেন। এই যে এদিকে দেখুন, এটি হচ্ছে ইয়ে জাতের ব্যানানা ম্যাঙ্গো জাতের বড় জাতের আম, রেড জাতের ব্যানানা ম্যাঙ্গো বড় জাতের আম আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের কাছে এরকম শত শত গাছ আছে। আপনাদের যে কোনো ধরনের যে কোনো কোয়ালিটির গাছ লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই যে আরেকটি জাত দেখাই, এটি হচ্ছে বানানা ম্যাঙ্গোর আরেকটি জাত। আপনারা দেখতেই পাচ্ছেন বানানা ম্যাঙ্গোর আরেকটি জাত। আমাদের কাছে এরকম মূলত আরও অনেক গাছ আছে, যে কোনো গাছ লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সব ধরনের গাছই দিতে পারবো এবং অতি সীমিত দামে আপনারা এই গাছগুলি পাবেন আমাদের থেকে, এটি আশা করা যায়। এই যে আরেকটি গাছ দেখুন এখানে, এটি হচ্ছে মালটা গাছ। এই মালটা গাছে একটি গাছে চল্লিশ পঞ্চাশটি করে মালটা ধরে আছে। এগুলো বারো মাসি মালটা, আপনারা খেতে খুব মিষ্টি এবং সুস্বাদু। আপনারা চাইলে কিনতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো দর্শকবিন্দু, আর বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। ধন্যবাদ।